অনলাইন টিউট জাকমা ইউটিউব চেনেলৰ পকটটো যুযু গোজাঙৰ তেওঁ বেগৰ ফল্লেদি যাতে যাতে এজন অনলাইন টিউটিয়াক মই ইউটিউব চেনেলটো ছাবছক্ৰাইব কৰি ন তোমাই দিওঁ খুজি থৈ ন অনলাইন টিউটাৰ চাক মই ইউটিউব চেনেলটো ছাবছক্ৰাইব কৰি দিবা চেগে ভিডিঅ' ডিছক্ৰিপশ্যন বক্সত টেলিগ্ৰামৰ লিংক আকৌ মাছপিট টেলিগ্ৰামত জইন হ'ব কাৰণ টেলিগ্ৰামত যাৱতীয় আপডেট তেনে প্ৰভাইড হয় আৰু লগতে টেলিগ্ৰামৰ আপডেট পল' নগ'লে কিন্তু একগোটেঙে প্ৰফিট নপাইছে কিয়নো মানৰ এটা একাউণ্ট খুলিলে নহয় মানাহ হাম বুলিলে নহয় তাৰ এটা আপডেট প'ল' কৰা কৰে অৰ্থাৎ তাত যিসমূহ ৱালেট চাপমিট তাৰপৰা কে ৱাইচি টে ৱাই চি যি আনি আছে মাছপিট ফিল আপ তাৰ পৰা ফিল আপ কৰা পৰে তাৰ পৰা প্ৰফিট পাই দিয়ে দেই তো এমনি মেনলি হলে মোটামুটি খেটটা আমি যেটা ডগ ফর ফর এবং কেউ ডগ শু ফর ইনটু তোমার এই ইনটু প্রভাইড করছো অর্থাৎ ডগ শু আমি মাইনিং হচ্ছে সেই ডগ শু বাইরে না ফার পরে এই খেটটা হচ্ছে তো মোটামুটি ক্যাট প্রভাইড করছো তো আজ আরও প্রত্যেকদিন তুমি মানে যদি এজ এ হয় হয়তো একদিন দু দিন পরে একটা টাক্ক আছে সেই টাক্সানি কমপ্লিট করো আর অলরেডি যদি ভার রেফার করো রেফার করলে মোটামুটি প্রফিট আগে মানে অন্যান্য ধরনের ইয়ে নেই ডক্স জি করে আমার এটা দেরি দেরি লগিং করি না মোটামুটি ভালো একটা নাটা পয়েন্ট জেনারেট করে পাচ্ছে বাট ইবি এলটা সে ক্যাটাগরি নয় ইবি এলটা যদি টাস্ক এজে দাও সে টাস্ক আনে কমপ্লিট করি ওরা তারপর তার প্রফিট পাবে ঠিক তো হচ্ছে মোটামুটি আর যা সরাতে তোমার যে রকম আগন সে হাজার আগন বা পাঁচ হাজার আগন যার যে কলতে ক্যাট টোকেন আগন সে টোকেন হি করে এটা তোমার এটা ডবল বুস বাড়েবা সে প্রসেসন দেখি দিম তবে তার আগে আমি হি করি আমি ওটা কিছু আপডেট জানি যেহেতু ওটা কয়েকখান আপডেট এই যে গো তো অনেকে মানে সে নবুজ মানে সিম্পল কাপ দি দিদ যেমন তোমার মো ক্যাটিজেন অলরেডি শেয়ার করছো তো ক্যাটিজেন হুইয়ং তোমার তো ইয়ে অটোবট ঠিনু অটোবট ঠিনলে প্লাটিনাম যে ভারবা তো প্ল্যাটিনাম লাহর তাররান লেভেলের তারা যেকা আপডেট দুন যে উল্লেখ করান উল্লেখ করান মাসবিধ প্লাতিনাম জ প্লাতিনাম জ্বালায় মোটামুটি ফিরতে তারা লেভেল আপডেট করান মানে সর্বনিম্ন প্ল্যািনাম লভেল যা ফুব সেটা মানে তারা যে একবার এলাকায় সিওর মানে তোর তো যা ফুরিব সিকিউরি কম্পালসারি নয় ঠিক আছে তারা অফিসিয়ালভাবে সিকিউর হনে কেন এনাউন্স নয় দো মাস প্লাটিনাম যা ফুরিব তারপর এয়ার ড্রপ পাবে বাট ওনাদের তারা যেহেতু আপডেট তা নিয়ে মানে পোস্ট শেয়ার করে ওনাদের প্লাটিনাম প্লাটিনাম থেকে শুরু করি তারপর ডায়মন্ড হে লিজেন্ড এই সমস্ত এনিয়ে চেরা নাতে তারা লেভেল শেয়ার করেন বিদ্যা তোমার সংগ্রাম মাস প্লাটিনাম জব তো সি অলা যাও যে তারা ইয়াদা ডিস্ট্রিবিউশন করবাক বা জেকালটা ইয়ে হব সে আমি হর পেবাও মানে প্লাটিনাম জেলাতে প্রফিট পেবাও না সি প্ল্যাম থলাই দিই আমি এটা গোল্ড অপশন লিও বা সিলভার অপশন এটাও অনেক প্রফিট পাব নাই সে কেটে দেখা যাব দে তো আর তোমার অলরেডি হয়ে দিও মানে একুশ তারিখের ইভেল লিস্টিং অর্ডার যার তো আমার ইড্চি সহ এই অকে এক্সো বিজির প্রি মার্কেট হিন্দর লিস্ট অর এই আমার ক্যাডিস ওকে একশো বিজির লিস্ট অর তো আমি নেক্সট আপডেট যে নক্স হলে টোমার্কট তো টোমার্কটো তোমার ওটা শুরু তো তোমার এটা প্রভাইড করছো তো টো মার্কেট কিছু অলরে ইয়ে কম্পো আগে তো কম্পাউন্ড কম্পাউন্ড মোট তোমার প্রভাইড করছি কী হাতটা ইস্যু ইউপথ ক্লিক নেক্সট নেক্সলে তুমি ওটা ইউরে ক্লিক করা তারপরে ইউলটা গাছ ক্লিক করবা এবারে পঁচিশ হাজার টোকেন্ট ফেভার দিয়ে এরপরে নেক্সট আমি ওটা ইয়াবো গ্রাশ শু তো গ্রাস শু দ্বারা যারা মাইনিং করছো যারা যারা মাইনিং করছি এই ডাটা মাইনিং লাইক লাইলটা আমার বিক কয় করে ডাটা মাইনিং বিটকইনো অৰ্থাৎ বিটকইন মাইনিং যে আনি এই আমাৰ গ্ৰাছ মাইনিঙৰ এটা চেইম ডাটা মাইনিং ত' এইবিলাক এটা ফাইনেলি তাৰ এটা ইয়াৰ মানে সেই টকান পি তাৰ সিটো এটা ইয়ে কৰচোন পাব্লিছ কৰিছোঁ ৰিলিজ কৰচোন চ' চি এনেকৈ সি কৰি প্ৰচেচন চেৱা এনেকৈ নজৰ মই তাৰ ৰিচিহে দিওঁ মই কিন্তু অলৰেডি কিন্তু তোমাৰ পোষ্টাৰ নজো অলৰেডি লিখি দিওঁ কিন্তু তোমাৰ পোষ্টাৰত লিখি দিওঁ সি জাষ্ট তাতে এই লিংকৰ লগতে কপি কৰিবা কপি কৰিলে তোমাৰ এটা কি ব্ৰাউজাৰ এটা মেছেজ ব্ৰাউজাৰ অৰ্থাৎ তোমাৰ ফেণ্টম ৱাৰ এডটো এক্সটেনশ্যনো ফেণ্টম এক্সটেনশ্যনো তোমাৰ ইনষ্টল কৰি এই সিহরে যেমন মরটা ইয়ে মরটা মিসেজ ব্রাউজার বিদি আগে তো জাস্ট এটা মূল লিঙ্ক কপি করি কপি করে মধ্যে মিসেজ ব্রাউজার বিদ্র দিম মই তো এবার মিসেজ ব্রাউজার বল জাস্টা মিছেজ ব্রাউজার করি মই ব্রাউজার ওপেন পরে আমাদের ইহি আমার যে ইয়ানা চার্চ অপশন আগে তো আমি আপিল সার্চ অপশন ক্লিক করব ক্লিক করে আমাদের যে কপি যেটা পেজ ঘুরি দিব পেজ ঘুরি দিলে আমার এটা পেস্টার্নাস্টালে অপেন দিব আমি ওপেন দিলে আমার পেস্টার্ন খোলা যাব খোলা যেতিয়া তোমাৰ তাত এই কানেক্ট যে ৱালেট আছে যাৰ আচলতে কানেক্ট ৱালেট অপশ্যন ক্লিক কৰিব তাৰপৰা ইহঁততে তোমাৰ ৱালেটটো শ্ব' কৰিবা ত' তুমি সেই দিবা যাৰ আচলতে যি পেণ্টম ৱালেট আগে পেণ্টম ৱালেটৰ ক্লিক কৰি দিবা কাৰণ ইফালে চলোৱা ব্লকচনৰ আণ্ডাৰ এজাৰ যিটো তাতে তাৰ পেণ্টম ৱালে কানেক্ট চাদৰ দেই ত' আমি সেই দিব পেণ্টম ৱালেট কৰি দিব পেণ্টম ৱালেটৰ আমাৰ এক্সটেনশ্যন ৱালতে ইহঁত দেৰিক কে আই ডব্লিউআ ব্ৰাউজাৰত তাই দিলে ইহঁত থ্ৰী ডা তাই এক্সটেনশ্যন হ'ব বাট আমাৰ তাতে মিছেজ ব্ৰাউজৰ এটা ইহঁত টাই দিলে এক্সটেনশ্যন হ'লে যা আচলতে সিহঁতক মুকলি ঘূৰি দিয়া তোমাৰ ইচি মৰতে ইহঁত এটা পেণ্টম ৱালেট আগে তাৰপৰা ৰেভিউ ৱালেট আগে হে মৰ বেচ টামাক্স আগে হে তাৰপৰা মানে মানে য্সটেনশ্যন হ'ল যেন ইউনিচেট আগে মোৰ তাতে পুৰো এক্সটেনশ্যন হ'ল অৰ্থাৎ ইউ নহ'লে বেকখন ৱালেট ঠিক আছে ত' মোৰ তাতে চিনেমতে এক্সটেনশ্যন দিওঁ আহিম আৰু এয়াৰড্ৰপুৰবাৰ যেনে তোমাৰ মাক্সবিলাক কি ব্ৰাউজাৰ এটা মিছেছ ব্ৰাউজাৰ লাগে এই ব্ৰাউজৰ নীতি ল'লে তোমাৰ তাতে এক্সটেনশ্যন এড কৰা কৰে আৰু ইগুণ কিন্তু যেন তোমাৰ ইৰাগেদি ভিডিঅ' থলোঁ মানে টেলিগ্ৰাম যিসমূহ মানে মাইনিং ঘৰৰ চি সিটো এটা মেইন এই ক্ৰিপ্টৰ ইয়ে নহয় কনচেপ্ট নহয় সেই নহয় ইডানিং সহায় মাজৰ ইচ্ছা হৈছে ইয়ানি আৰু ইবাৰে তাতে এই বজাৰ পৰ্যটন থাকিব নেক্সট বজাৰ সৈতে আৰু তোমাৰ কনচেপ্টমান হয়তো ডি এভাৰেই গ'ল ক্ৰিপ্ট'বোৰ কিন্তু ফ্ৰী এটা ফ্ৰী নহয় টেঙা সমেৰে ন বুজিলা ত' এইবিলাক এটা প্ৰচেছন সেইটো ইয়াৰ নি ধৰ এটা ব্ৰাউজাৰ লাইভাগ যিহেতু আমি তাতে মোবাইল ইউজাৰ তো মোবাইলত আমাৰ তাতে ডিবি ব্ৰাউজাৰ লাগ কিউ ব্ৰাউজাৰ আৰু কি মিছেছ ব্ৰাউজাৰ এই ডি বি ব্ৰাউজাৰ লাগ আৰু সেইবিধিৰে আমাৰ তাতে মেটামাক্স এক্সটেনশ্যন বা যিসমূহ এটা ৱালেটটোৰ লাগক সেই ৱালেটটো এটা এক্সটেনশ্যন আমাৰ তাতে এড কৰা কৰে তাৰপৰা তাতে আমি তাতে এই হাতত পুনৰ সাংবাদি বাঢ়ি ত' আমি সেই ৰিটিতে আমি তাতে জাষ্টতে কানেক্ট ৱালেট ক্লিক কৰি দিয়ে হ'ব তাৰপৰা ফ্ৰেণ্টম ৱালেট ক্লিক কৰিব ফ্ৰেণ্টম ৱালেট ক্লিক কৰাত আমাৰ সেইটো তাতে কাৰ্ড কৰোঁ মর দাদা আসলে ওয়ালেট ইয়ে দিদা ওয়ালে ইয়ে হচ্ছে তো মর হি মানে পার্সোনাল কলে হি মানে ওয়েটম কিন্তু কানেক্ট নয় বার দাদা জেকটা ডট ক্লিক ঘুরে দাদা ডেস্কটপ সাইট ডেস্কটপ সাইড ঘুরি ডেক্সটপ সাইড ডাক ঘুরি দো ফেস অটোমেটিকা ওয়ালেট কানেক্ট দিয়ে কলে ওয়ালেট কানেক্ট হয়ে তো তুমি দাদা আর তারা মাত্র টেন আবার সাপ্লাই ত' এখনো মাইনিং অন কৰি মাইনিং ঘূৰি যাওঁ নেক্সট ডে আৰু অলপ আমাৰ তাতে টকেন আৰু এড হ'বা ঠিক আছে ত' আজি আৰু বুজি দিবা লওঁ তুমি অলপতে এইবোৰ গ্ৰাছ ৰো হয় বি টকেন ভিউ চি ট'কেন মানে আনতে সেই কৰি চেক কৰিবা চি অপশ্যন বুজি পাৰি বুজি পাৰিলা এইপৰা আমি অলপ যি আমাৰ তাতে কেটটোত ত' কেটটো তাতে তোমাৰ প্ৰতিদিন এখন এখন টাক্স আছে ত' টাকচানি অলপ কমপ্লিট ঘূৰি আহিবা ত' তোমাৰ তাতে জাষ্ট ইহঁত এটা পইণ্টটো যেমন মোৰ তাতে ন হাজাৰ চাৰে ন হাজাৰ পইণ্ট এটা আগত ত' মই এই পইণ্টটো এটা শিকোঁ এটা মোৰ ডবল বানিম সেই প্ৰচেছ চান দেখি দিম ঠিক আছে তো সেইটো নহয় আমাৰ তাতে টাক্স কিছু অপশ্যন আগে ত' যদি মানে তোমাক যদি থাক্স চাই দিয়া হয় মই কিন্তু বেকানি ফিলাপ মই টাকচানি বেকানি ফিল আপ হৈছে বাৰু ত' তোমাক যদি চাই দিয়া তুমি টাক্সানি কমপ্লিট কৰিবা ত' সেই কমপ্লিট কৰাৰ পৰা ইয়াকে আমাৰ কারণে অপশন আগে এই যে নোমিক স্কোর নমিক স্কোর যদি আমি যদি ফিল আপ করি দেয় আমার এটা ডবল অযোগ টো মানে কারণ প্রসেসটা দিয়ে দি আমি এটা আগে হিমেন গেট ইওর স্কোর সেই অপশন ক্লিক করে দিব আমি সেট ক্লিক করলে আমার দাটাই যায় তো জাস্টালে আমি তো আমার জার্জি হাম করা তুমি টেলিগ্রাম ওয়ালেট হাম করা টেলিগ্রাম ওয়ালেটে ওয়ালেট হাম করা হি টনকিপার হাম যা জার্জি হাম ক্লিক করিবা তো তোমরা টাউন কীপার এটা হাম করা টান কীপার ওয়ালেটে ক্লিক করে মই

ত' কেটটো এওঁ দাদাতে তুমি তাতে মৰদা একোৰেচি এনেকৈ তো মানে মই একোখনো কমপ্লিট নহয় ত' মই গেট ক'ত চিউটলি ঘূৰিম এইপৰা মই সেইটো কনফাৰ্ম এছি মোৰ জাষ্টতে কনফাৰ্মশ্যন খুলি ঘূৰি দিম কনফাৰ্মশ্যন খুলি গ'লে আহিছি তুমি তাতে চেফাৰ মৰদা টোতালতে এক হাজাৰতে মৰদা পইণ্ট বাদচোন তুমি কেতিয়াল কৰিছোঁ মৰ একাই আগেলেকে চাৰে ন হাজাৰ ক'লে মই চাৰে ন হাজাৰ দহ হাজাৰতে পইণ্ট তাতে গুজিও নহয় মানে তোমাৰ তাতে পইণ্ট এক্সট্ৰা আৰু সুৰ মই তোমাৰ তাতে দেখিলোঁ হে দেই তো এই পাৰ মই সি কৰিম ডাবল কেটছ আচ্ছা মর ইয়ান ইয়ার কমপ্লিট ইয়ে যে মোট জাস্ট ক্লোজ দি ভারি কারণ মর দাদা এক্সট্রাটা পেভার ইয়ান নেই দাদা প্রসেস এক্সট্রা আর টোকেন তো অনেকের সি হয় তাদের মানে পুরা টোকেন নটা ইয়ন মানে ডেককে ডবল হন সাড়ে ন হাজার এলাক দ তো মর হয়তো যদি বেক কোন ডবল রাখ এটা মোটামা প্রায় বিশ হাজার মতো ইয়ে সরি উনিশ হাজারও লাগুন মর সাইকে তো সিয়ান মন নয় তুমি চাই করি ভাড়া তোমার যদি লাভ ইয়ে

ত' ইয়াতে এইটো আলোচনা মূলতে আহিছে তুমি তাকৰ কেটটোৰ প্ৰাইচ অলপ এটা মানে একবাৰেই হ'ম জিৰ' পইণ্ট ত্ৰিফ'ৰ জিৰ' থ্ৰী এইট আগেৰে অ' ত' তুমি হয়তো হ'ব ৰ মানে ডগ শ্বল কম্পেয়াৰ কৰে তাৰ প্ৰাইচ এটা সেইটো দাম কাৰণতে ডগ শ্ব' টেলিগ্ৰামৰ এটা নিজস্ব প্ৰজেক্ট আৰু কেটটো তাহাঁতৰ বেকআপ বলটো বেকআপ নাই হ'ন ইয়ে নাই মানে বেকআপ বলটো মানে একমাত্ৰ তাৰ বিদ্যাৰ্থতে চাপৰ্ট কৰে তাৰপৰা এই টন ব্লক সাপোর্ট করে সাপোর্ট করেন যদি মানে এবার যদি টন ব্লক্স যদি নিজস্ব প্রজেক্ট দিলাম তুমি ক্ষেত্রে সরি ডক শুন ভালো কাম প্রফিট পালো এবং কি যদি আমার বিদ্যানত যদি এটা নিজস্ব প্রজেক্ট মোটামুটি কম ভালো প্রাইস কামছিল তো দেওয়া যাও একটু যেহেতু পি মার্কেট আছে ডালে ডেকার লিস্ট হোক সেটা আমার পাম্প মার্কেট হবো লিস্ট লিষ্ট হুড়ি লিস্ট ডাক কারণ আমার এই মাতচ পাম্প মার্কেট দিই বাসি জাস্ট ওয়েট করো আমি তো মোটামুটি কারণ যে প্রফিট ইউনাম ক্যাটরুট তো আর অহামুড়ি তোমার অন্যান্য দক্ষিণ টাইপ টাইপ গড়া বা ডেইলি কম্ব নেই হিটো নেই সিল মানে একবার হনফেড়া নেই যা না তো এর ফলে তোমার মেজার মেজরবুক তোমার শেয়ার করছো তো তুমি মেজার বই তো মেজার বুক প্রাইসাড়া জিরো পয়েন্ট ওয়ান গুড়ি আগে তো মেজার বুক তাৰপৰা ইয়াত কেডিজেনো কেডিজেনো অলৰেডি তোমাৰ যাতে যাৰ ঘড়াত গুৰি যাওঁ আৰু যেন অ' জি চি অ' জি চিব ত' অ' জি চিব অলৰেডি আমাৰ এটা মাইনিং চেচ জাষ্ট আমি প্ৰফিট বুক কৰিব মানে উইথড্ৰ দিলেহি দে ত' জাষ্ট আনি ৱেইট কৰোঁ মই তোমাৰ নেক্সট আপডেট আনি জালেদি দি দিম ইয়াৰ পৰা মই তোমাৰ কেটছ ক্লিক কৰি দিয়া কেটছ দি ক্লিক কৰি লাওঁ মোৰ তাৰ ট'টেল চাপ্লাই সদক তোমাৰ মোৰ ডেগাং দে তাৰ টোটেল চাপ্লাই ত' ট'টেল ছাপ্লাই লাডাতে এ চি ট'টেল ছাপ্লাই লাডা ছয়শ বিলিয়ন মানে সাপ্লাই কাপ বেস্ট আর ডর সাপ্লাই দাদা মেবি চারে পাঁচশো বিলিয়ন মতন তো এই তো তারা পঞ্চাশ পঞ্চাশ বিলিয়নটা বেশি হলো তার ইয়ে মানে সাপ্লাই বেজ আগে ডক শুধু টন তো কল্যাড জাস্টা মার্কেট থিয়ে সেই অনুপাতে তারা মানে হি হব তারা দাদা মার্কেট ক্যাপ ঠিয়া নিয়ে হবো কিন্তু আমার দাদা প্রাইসান ইয়ে করিব ডিফেন্ড করব জাস্ট আমার এই যোগ হৈ যাওক সময় বৈ যাওক অক্টোবৰতে অলৰেডি মই সৰি দিওঁ আমাৰ তাতে এইবাৰতে ছেপ্তেম্বৰত লিষ্ট হ'ব এই মাৰ্চত লিষ্ট হ'ব এইবাৰেই আমাৰ এই মাছ কাৰণে মিডল মিডলত নহ'লে একবাৰ চেছ পৰ্যায়ৰ আমাৰ এই কেটটোতে লিষ্ট হ'ব দেই ত' ঠিক আছে পুরো প্রসেসটা বজিটি ভালো আর ওরা যে সমস্ত আপডেট আনি দিও তো আপডেট আনি নি ফলো রাইবা আর তোমার তোমার এটা অলরেডি দং মই ইয়ানি তাহলে আপডেট ফলো নগালে কিন্তু প্রফিট নপাই তো আপডেট মাসে ফলো করা এবং তো তারা যে সমস্ত অফিশিয়াল আপডেট আনি আছে সেই আপডেট আনি গড়া ফুড়ব তারপর তুমি প্রফিট রে আর মোট ভেটিজা হাবি জাবি প্রজেক্ট আসলে মই সে নরং মানে যেহেতু প্রফিট পেবার কারণ চান্স আগে এইসব মো গরম হয় এবং কি হুপ লিমিট ভাবে গরম একটা বেশি নয় গরম কারণ এত বেশ গড়ানোর দরকার নেই আমি যাতে টেঙ্গা দিবা টেঙা দিবার মতন একান সম্ভাবনা আগে চান্স আগে সেই সমস্ত প্রজেক্ট ঘুরিবঙ্গে সুদায় ওটা ব্রাইটিস ঘুরি না লাভ নেই কারণ আমারও একান সময়ের ইয়ে কারণ আমি ফ্রি নয় একদ্রাই পড়াশোনা করেন একদায় সাউরি করেন হে বিভিন্ন ক্ষেত্রে জাতকের ইয়ে করেন ব্যস্ত টান আর একান জিনিস তো খুদায় না লাভ নেই তো যা নদী সিনত হাম ঘুরি না লাভ নেই তো জিএে টেঙা দিব সিনত ঘুরিবঙ্গে আমি যাতে পরিশ্র পরিশ্রমানি টানা তো ঠিক আছে আবারও ব্যাক্ষণরে অনলাইন টিউটিউর চাকমা ইউটিউব চ্যানেল পক্ষ যুগ ওই ভিডিও করে দাঙড় আর যেবার আগে তোমার এই বুঝলিতে অলাইন টিউটিউর আর চাকমা নামে যে টেলিগ্রাম চ্যানেল আগে সেই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হবা এবং তাদের অনলাইন টিউটিউর চাকমা নামে ইউটিউব চ্যানেলটার মাস বি তাদের সাবস্ক্রাইব করে দেবা আর